Srijita. Start.
Padmasana দেখুন চলছে স্টেজে পদ্মাসন, ছোট ছোট কচিকাঁচাদের দিয়ে পদ্মাসন।
রিল্যাক্স। নেক্সট বজ্রাসন। বজ্রাসন করবে সূর্য, সমর্পিতা, অনুপ্রভা।
দেখছেন বজ্রাসন।
শুরু হচ্ছে বজ্রাসন, করে দেখাচ্ছে সূর্য, সমর্পিতা, অনুপ্রভা। স্টার্ট।
বজ্রাসন এর উপকারিতাগুলো আপনাদের পরে বলা হবে। খাবার পরে এই আসনটা করা ভালো, তাহলে খাদ্য হজম হয় ভালো, গ্যাস অম্বল হবে না। তো সেই জন্য দেখছেন।
Relax, very good. Next পর্বতাসন।
পর্বতাসন।
পর্বতাসন করে দেখাবে অনুপ্রভা, সমর্পিতা, অয়ন্তিকা, পরিণীতা।
পর্বতাসন। চারজনে পর্বতাসন করবে।
পরবর্তী প্রদর্শন পর্বতাসন। পর্বতাসন করে দেখাচ্ছে অনুপ্রভা, সমর্পিতা, অয়ন্তিকা, পরিণীতা। স্টার্ট।
খুদেদের যোগা প্রাণায়াম করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। দেখুন পর্বতাসন, পর্বতের মতো উঁচু হয়ে আসন করা। এই আসনে অনেক
রিল্যাক্স।
শরীরে
নেক্সট মৎস্যাসন। একটু ছোট ছোট শিশুদের করতালির মাধ্যমে একটু ওদের উৎসাহিত করুন প্লিজ। অনেক ছোট ছোট শিশু এখানে যোগা প্রদর্শন করে দেখাচ্ছে, তাই আমরা আপনাদের কাছে একটু করতালি চেয়ে নেব। পরবর্তী আসন মৎস্যাসন।
মৎস্যাসন।
মৎস্যাসন করছে অয়ন্তিকা, পরিণীতা, সৃজিতা। স্টার্ট।
মৎস্যাসন।
অয়ন্তিকা, পরিণীতা, সৃজিতা। স্টার্ট।
মৎস্যাসন দেখছেন, মৎস্যাসন।
রিল্যাক্স।
পেটের মেদ কমে, চর্বি কমে।
খুব সুন্দর হয়েছে। পরবর্তী প্রদর্শন সর্বাঙ্গাসন। সর্বাঙ্গ আসনে রয়েছে সূর্য, পরিণীতা, অয়ন্তিকা। সর্বাঙ্গ আসন করে দেখাবে সূর্য, পরিণীতা, অয়ন্তিকা। স্টার্ট।
সর্বাঙ্গাসন।
দেখুন পুরো পাটাকে উপরের দিকে তুলে ব্লাড সার্কুলেশন ভালো হয় এবং যাদের প্রেশার আছে বেশি তাদের খুব উপকার হয়।
কি হলো?
দেখুন অডিয়েন্স হাততালি দিচ্ছে, প্রত্যেক অডিয়েন্সকে দেখতে পাচ্ছেন, প্রত্যেককে দেখতে পেলেন।
রিল্যাক্স, ভেরি গুড.
এই দেখুন,
ও আচ্ছা, নেক্সট হচ্ছে হলাসন। হলাসনে রয়েছে পরিণীতা, অয়ন্তিকা, সৃজিতা।
যোগ বলে রোগ মুক্তি, যোগ বলে রোগ মুক্তি।
বলছি বলছি এইবার এই পরিণীতা, অয়ন্তিকা, সৃজিতা,
পরিণীতা, অয়ন্তিকা
হলাসন স্টার্ট।
তিনজনে করছে। এই দেখুন খুব বাচ্চারা, তো আপনারা একটু হাততালি দিয়ে উৎসাহ দেবেন প্রত্যেককে। ছোট ছোট খুদে বাচ্চারা করছে,
রিল্যাক্স। নেক্সট ভুজঙ্গাসন। ভুজঙ্গাসনে রয়েছে প্রিয়া, পরিণীতা, অয়ন্তিকা, সৃজিতা।
চারজনে করবে ভুজাঙ্গাসন।
প্রিয়া, পরিণীতা, অয়ন্তিকা, সৃজিতা।
ভুজাঙ্গাসন দেখছেন আপনারা, ভুজাঙ্গাসন।
Start.
এই দেখুন ভুজাঙ্গাসন দেখতে পাচ্ছেন। তালি, হাততালি, হাততালি, হাততালি।
Relax, very good.
খুব সুন্দর করছে বাচ্চারা।
পরবর্তী আসন শলভাসন।
করছে
শলভাসনে রয়েছে অনুপ্রভা, প্রিয়া, সৃজিতা। অনুপ্রভা, প্রিয়া, সৃজিতা।
শলভাসন দেখতে পাচ্ছেন। এবারে আসন করবে খুদে খুদে বাচ্চারা আসন করে দেখাচ্ছে। আপনারা এই আসন বাড়িতে চেষ্টা করবেন।
স্টার্ট।
দেখুন শুয়ে পড়ে পাটাকে উপরের দিকে তুলে দেখুন, এই আসনেও মেদ কমে এবং খুব সুন্দর আসন,
রিল্যাক্স। নেক্সট অর্ধকুর্মাসন।
অর্ধকুর্মাসন,
অর্ধকুর্মাসনে রয়েছে অনুপ্রভা, সমর্পিতা, সৃজিতা।
অর্ধকুর্মাসন।
অনুপ্রভা, সমর্পিতা, সৃজিতা।
দেখুন খুদে খুদে বাচ্চারা কত সুন্দর করছে।
স্টার্ট.
হাততালি, হাততালি।
Very good, relax. Next Dhanurasana.
Madam ঘোষণা করছে, শুনতে পাচ্ছেন।
ধনুরাসনে রয়েছে অনুপ্রভা, প্রিয়া, অয়ন্তিকা, পরিণীতা।
ম্যাডামকে দায়িত্ব দেওয়া হয়েছে ঘোষণা করবার। দেখুন কত সুন্দর আসন করছে বাচ্চারা।
স্টার্ট.
এইভাবে বাচ্চাদের অনুপ্রাণিত করবেন এবং যোগ বলে রোগ মুক্তি।
রিল্যাক্স।
দেখছেন, খুব সুন্দর আসন।
পরবর্তী আসন সেতু বন্ধাসন।
সেতু বন্ধাসন।
সেতু বন্ধাসন প্রদর্শন করে দেখাবে প্রিয়া, অনুপ্রভা, সূর্য, সৃজিতা। সেতু বন্ধাসন পরিবেশন করছে অনুপ্রভা, প্রিয়া, সূর্য, সৃজিতা। স্টার্ট।
সেতু বন্ধাসন দেখুন। হাততালি, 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 একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন প্রত্যেকে।
রিল্যাক্স। পরবর্তী আসন ভূমাসন। ভূমাসনে রয়েছে সৃজিতা, অয়ন্তিকা, পরিণীতা, সমর্পিতা।
ভূমাসন দেখুন।
ভূমাসন করে দেখাচ্ছে সৃজিতা, অয়ন্তিকা, পরিণীতা, সমর্পিতা। স্টার্ট।
দেখুন কতটুকু বাচ্চারা করছে, এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
Relax, very good.
হ্যাঁ, ভেরি গুড।
পরবর্তী আসন চক্রাসন।
চক্রাসন।
চক্রাসনে রয়েছে অনুপ্রভা, অয়ন্তিকা, পরিণীতা, প্রিয়া। অনুপ্রভা, অয়ন্তিকা, পরিণীতা, প্রিয়া। স্টার্ট।
হাততালি, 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 হাততালি।
Very good.
Very good.
Relax.
তো এইভাবে আসন করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।